সকালের নরম আলোয় মাঠ ভরে আছে ছাত্রছাত্রীদের কোলাহলে। কেউ হাসছে, কেউ নোট নিচ্ছে, কেউ আবার ক্যান্টিনে আড্ডারও অগ্ন। কিন্তু সেই ভিড়ের মাঝেও এক ছেলে সবসময় আলাদা, চুপচাপ, গম্ভীর, নিজের মতো একা। ক্লাসে আসে, পেছনের বেঞ্চে বসে, কথা বলে না কারো সঙ্গে। নাম তার আরমান। আরমানের পরিবার শহরের বড় ব্যবসায়ী ঘরের। কলেজে সবাই জানে সে কোটিপতির ছেলে, কিন্তু টাকা পয়সার ঝলক তার আচরণে কখনো বোঝা যায় না। সবসময় মুখে ক্লান্তির ছায়া, চোখে এক ধরনের অজানা চিন্তা। বাড়িতে প্রতিদিন বাবা বলে, আরমান, তুমি মন দিয়ে পড়ো, ভবিষ্যতে অনেক দায়িত্ব তোমার। মা বলেন, বাবা, তুমি কেন এত চুপচাপ থাকো? বন্ধুবান্ধবের সঙ্গে মেশো না কেন? কিন্তু আরমানের মনে এক অদ্ভুত চাপ কাজ করে। বই খুললেই মাথা ভার হয়ে যায়, লেখাগুলো ঝাপসা লাগে। বন্ধুরা সবাই যখন আড্ডায় যায়, সে একা ক্যান্টিনের পাশে বসে থাকে। চোখের ক্লান্তির ছাপ, মুখে গভীর নিঃশব্দতা। ক্লাসের অনেক মেয়ে ওর দিকে তাকিয়ে থাকে, কেউ নোট দেয়, কেউ বন্ধুত্ব চায়, কিন্তু আরমানের দৃষ্টি কোথাও যায় না। সবাই ভাবে সে অহংকারী, কিন্তু কেউ বোঝে না তার ভেতরের অবস্থা। আরমান প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত একটানা চিন্তা, আমি কেন এমন, কেন মন বসে না পড়ায়? বাবা মায়ের আশা, সমাজের চাপ, নিজের ভয়, সব মিলিয়ে এক নিঃশব্দ যুদ্ধ চলে তার ভিতরে। রাত নামলে সে ছাদের কোণে বসে থাকে, আকাশের দিকে তাকায়, কিছু ভাবে, শুধু চুপ থাকে। বন্ধুরা ভাবে সে রাগী, কিন্তু বাস্তবে সে ভীষণ ক্লান্ত একটা ছেলে, যে চায় একটু শান্তি, একটু বোঝাপড়া। এভাবেই কেটে যায় তার কলেজ জীবনের প্রতিটি দিন, নীরব, একা, অচেনা চিন্তায় ভরা। কেউ জানে না এই নীরবতার আড়ালে জমে উঠছে এক গভীর গল্পের শুরু, যার ছোঁয়া একদিন পাল্টে দেবে তার পুরো জীবন।
কলেজের সেই একাকী দিনগুলো ধীরে ধীরে পেরিয়ে যায়। পড়াশোনা শেষ হয় এক সময়, কিন্তু মন থেকে সেই ভারী চিন্তা যায় না। বন্ধুরা বলে, চল ভাই, এবার ভার্সিটি লাইফ শুরু, মজা পাবে, নতুন পরিবেশ, নতুন মুখ। আরমান শুধু হেসে মাথা নাড়ে। বাইরে যতই শান্ত দেখাক, ভেতরে সে যেন একটা অজানা দুঃখ বয়ে বেড়াচ্ছে। ভর্তির দিন সকালটা ছিল উজ্জ্বল। শহরের নামী ভার্সিটি, বড় গেট, চারপাশে ঝকঝকে বিল্ডিং, ছাত্রছাত্রীদের ভিড়। আরমানের বাবার পাঠানো নতুন গাড়িটা চকচকে ধাতুর মতো ঝলমল করছিল রোদে। গাড়ি থামতেই চারদিকে দৃষ্টি একসাথে ঘুরে যায় তার দিকে। কেউ অবাক হয়ে ফিসফিস করে বলে, ওই তো কোটিপতির ছেলে, কি হ্যান্ডসাম দেখেছ? কেউ ফোন বের করে ছবি তোলে, কেউ আবার বন্ধুদের কানে কানে বলে, এই ছেলেটা নাকি একদম নিজের গাড়িতে আসে প্রতিদিন।
আরমান কিছুই বলে না, ধীরে ধীরে হেঁটে যায় ভার্সিটির ভেতর। মুখে একটুকু হাসি নেই। চারপাশে হাসি, আনন্দ, সেলফি, কোলাহল, সবকিছু তার কাছে অচেনা মনে হয়। বন্ধুরা আসে, পুরনো কলেজের চেনা মুখ। সবাই বলে, দেখ, এখন আমরা ভার্সিটিতে, নতুন জীবন শুরু। কিন্তু আরমানের চোখে সে আগের চিন্তা। ক্লাসের শুরুতেই নোট খুলে বসে, কিন্তু মনের ভেতর অদ্ভুত অস্থিরতা। প্রতিদিন সকালে সে ঠিক সময় গাড়ি নিয়ে আসে, উন্নত মানের পোশাক পরে, স্টাইল সব ঠিক রাখে। তবু মন তার ভারী থাকে। কেউ ভাবে সে অহংকারী, কেউ ভাবে গর্বিত, কিন্তু আসলে সে শুধু চুপচাপ থাকতে ভালোবাসে। ভার্সিটিতে ভর্তি হওয়ার কয়েক সপ্তাহ বেরিয়ে গেছে। আরমান এখন পুরো ক্যাম্পাসে আলোচনার কেন্দ্রবিন্দু। প্রতিদিন সকালে নিজের প্রাইভেট গাড়িতে আসে, সাদা টি শার্ট, কালো প্যান্ট, নিখুঁত সাজে। ক্লাসে বসলে মেয়েরা ফিসফিস করে কথা বলে, কেউ চোখে চোখ রাখতে চায়, কেউ হালকা হাসি ছুড়ে দেয়। প্রথমে সে এসব উপেক্ষা করে, কিন্তু দিন যত যায় একের পর এক প্রস্তাব আসতে থাকে। কেউ কাগজে লিখে দেয়, I like you Arman. কেউ আবার সরাসরি সামনে দাঁড়িয়ে বলে, আমরা সবাই তোমাকে পছন্দ করি। আরমান ভদ্রভাবে মাথা নিচু করে বলে, দুঃখিত, আমি এগুলো পছন্দ করি না, আমার ভালো লাগে না। আরমান শান্ত গলায় উত্তর দেয়, তোমরা মেয়ে হয়ে কিভাবে একজন ছেলেকে প্রপোজ দাও? সম্মানিত আসল সৌন্দর্য। এক মেয়ে তখন হেসে বলে, কেন, এটা 2025 সাল, এখন মেয়েরা প্রপোজ দেয়, এটা স্বাভাবিক ব্যাপার। মেয়েরা হাসে, কেউ বলে, তুমি তো একদম পুরনো চিন্তার মানুষ। আরমান শুধু বলে, আচ্ছা ঠিক আছে, তোমাদের মধ্যে যাকে সত্যি ভালো লাগবে আমি নিজে গিয়ে বলবো। পরদিন থেকে যেন এক প্রতিযোগিতা শুরু হয়। প্রতিদিন নতুন মেয়ে তার সামনে এসে দাঁড়ায়, কেউ ফুল দেয়, কেউ চিঠি, কেউ বলে, তুমি না বললেও আমি ভালোবাসি তোমাকে। আরমানের মন ভরে যায় বিরক্তিতে। সে চুপচাপ থাকলেও মেয়েদের থামার নাম নেই। একদিন দুপুরে ক্লাস শেষে যখন সে ক্যাম্পাসের মাঝখানে দাঁড়িয়ে আছে, হঠাৎ কয়েকজন মেয়ে আবার তাকে ঘিরে ধরে। কেউ বলে, আজও কিছু বলবে না? তখনই তার ভেতরের ক্ষোভ ফেটে পড়ে। আরমান হঠাৎ উচ্চস্বরে বলে ওঠে, তোমাদের মেয়েদের কি শুধু টাকাই দরকার? টাকা দেখলেই ছেলেদের পিছে ঘুরো? ভালোবাসা মানে কি শুধু গাড়ি, পোশাক, টাকা? চারপাশ নিস্তব্ধ হয়ে যায়, সবাই তাকিয়ে থাকে চারদিকে। আরমান পকেট থেকে একগুচ্ছ টাকা বের করে ছুড়ে দেয় আকাশে। নোটগুলো উড়ে মাটিতে পড়ে চারদিকে ছড়িয়ে যায়। সে চিৎকার করে বলে, এই নাও, টাকাই যদি ভালোবাসা হয় তাহলে নাও, খুশি হও, এখন সরে যাও সবাই।
মেয়েরা প্রথমে অবাক হয়, তারপর হাসিখুশি মুখে টাকাগুলো তুলে নেয়। একত্রে টাকা নিয়ে ক্যাম্পাসের এক কোণে চলে যায়। আরমান চুপচাপ দাঁড়িয়ে থাকে। ঠিক সেই সময়ে ক্যাম্পাসের মূল গেটের দিকে একটি পুরনো রিকশা আসতে দেখা যায়। রিকশাটি ধীরে ধীরে ভার্সিটির গেট পার হয়। রিকশার পিছনে বসে থাকে এক মেয়ে, যার মুখে নিষ্পাপ হাসি, চেহারায় অদ্ভুত এক উজ্জ্বলতা। মেয়েটি রিকশায় বসে হেসে বলে, চলো আব্বা, এখানেই থামো। বৃদ্ধ রিকশাচালক মাথা হেলায় এবং ধীরে ধীরে থামেন। আরমান তার দৃষ্টি সরাতে পারছে না। হঠাৎ মনে হল যেন হঠাৎ আকাশে ঝলকানো আলো এসে পড়ল। মেয়েটির দিকে তাকিয়ে সে যেন স্থির হয়ে যায়। তার চোখে প্রশ্ন, বিস্ময় এবং অজানা আকর্ষণ সব একসাথে। সে থেমে থাকে, তাকিয়ে থাকে মেয়েটিকে। মনে মনে বলে, কে এই মেয়ে? কোথা থেকে এলো এমন? আরমান মেয়েটির পিছু পিছু ক্যাম্পাসের করিডোর জুড়ে ঘুরতে থাকে, চেষ্টা করে তার নজর নিজের দিকে আকৃষ্ট করতে, কিন্তু মেয়েটি একদম পাত্তা দেয় না।
ক্লাসের পাশের কিছু কলেজের মেয়ে ছেলেটিকে লক্ষ্য করে। তারা হেসে বলে, দেখছ, সে তোমাকে একেবারেই পাত্তা দেয় না। আরমান জোর করে শান্ত থাকে, কিন্তু চোখ যেন মেয়েটিকে অনুসরণ ছাড়ছে না। মেয়েরা আবার বলে, আরমান, সে তো গরিবের মেয়ে, রিক্সা চালকের মেয়ে। তুমি আমাদের মতো সুন্দরী ধনী মেয়েদের পাশেই দাঁড়াবে, তাহলে কেন তার দিকে চোখ রাখছ? আরমান কোনো কথা বলে না। তার হৃদয় জানে এটি অন্য কিছু, যা কখনো আগে অনুভব করা হয়নি। মেয়েটি চলে গেছে। রিক্সা ধীরে ধীরে বাইরে গেটের দিকে চলে যায়। আরমান তখনও একই জায়গায় দাঁড়িয়ে থাকে, মনে মনে ভাবছে, কেন আমি তার দিকে তাকাচ্ছি? কেন আমার মন এত অস্থির? ক্লাসের মেয়েরা হেসে চলে যায়। কেউ আবার ফিসফিস করে বলে, দেখলে, সে কোনো কথাই দেয়নি, অথচ তুই পুরো সময় তার পেছনে তাকিয়েছিলি। আরমান চুপ থাকে। সে জানে এই মেয়েটি অন্য, বিশেষ। এই প্রথম কেউ তার হৃদয়ে আগুন জ্বালালো, কেউ যে টাকা বা গাড়ি দেখে নয়, কেবল মানুষের জন্য।
একদিন বিকেলে ভার্সিটির করিডোরে হঠাৎ আরমান মেয়েটির সামনে দাঁড়িয়ে পড়ে। চারপাশে হালকা বাতাস, ছাত্রছাত্রীরা ছড়িয়ে আছে, কিন্তু তার চোখে শুধু একটিই মুখ, সেই রিকশাওয়ালার মেয়ে। আরমান থেমে যায়, নিঃশব্দে বলে, তোমার সাথে একটু কথা বলতে পারি? মেয়েটি থেমে তাকায়, চোখে ভদ্র বিস্ময়। আরমান গভীর নিঃশ্বাস নিয়ে বলে, আমি তোমাকে ভালোবাসি। মেয়েটির মুখে কোনো হাসি নেই, বরং চোখের দৃষ্টি দৃঢ় ও শান্ত। সে বলে, আপনি জানেন না আপনি কাকে বলছেন। আমি গরিব পরিবারের মেয়ে, টাকার কাছে আমার কোনো আগ্রহ নেই। আরমান মৃদু হেসে বলে, আমি টাকার কথা বলিনি, আমি অনুভূতির কথা বলেছি। মেয়েটি মাথা নাড়ে, ঠান্ডা গলায় বলে, আমি এমন কাউকে ভালোবাসব যে আমার জীবনের কষ্ট বুঝবে, টাকার মূল্য নয়, হৃদয়ের মূল্য জানবে। তারপর ঘুরে চলে যায়। আরমান একা দাঁড়িয়ে থাকে। হালকা হেসে নিজেকে বলে, যাক, সে আগের মতোই আছে, টাকার মোহে পড়েনি। এরপর আরমান ক্যামেরার দিকে তাকায়, যেন দর্শকদের উদ্দেশ্যে কথা বলছে। চলুন আপনাদের নিয়ে যাই আমার অতীত জীবনে, আমার স্কুল লাইফে। দৃশ্য পাল্টে যায়। ছোট শহরের এক স্কুল। মাঠে দোল খাচ্ছে বাতাস, ছেলেমেয়েরা খেলছে। সেই স্কুলেই ছিল তাদের প্রথম দেখা। আরমান আর একই মেয়ে যাকে আজ ভার্সিটিতে দেখেছে। তখন দুজনেই ছিল ছোট, নিষ্পাপ। দুপুর একসাথে ক্যান্টিনে যেত, ক্লাস শেষে মাঠে গল্প করত। একসময় তাদের মধ্যে গড়ে ওঠে নিঃশব্দ ভালোবাসা। কিন্তু হঠাৎ একদিন খবর আসে, মেয়েটির বাবা তাকে নিয়ে অন্য শহরে চলে যাচ্ছে। কেউ কিছু বুঝে ওঠার আগেই সে হারিয়ে যায়। আরমানের চোখে সেই দিনটা এখনও ভাসে। বৃষ্টির মধ্যে বিদায়ের দৃশ্য, অশ্রুভরা চাহনি আর অনুচ্চারিত ভালোবাসা। এরপর শুরু হয় আরমানের একাকিত্ব। কলেজ লাইফ জুড়ে তার সেই নীরবতা, মনোযোগহীন পড়াশোনা, কারো সঙ্গে না মেশা, সবই সেই শূন্যতার ফল। সে মেয়েটিকে খুঁজে ফেরে, কিন্তু কোনোদিন আর খোঁজ পায় না।
ভার্সিটিতে আজ যখন তাকে আবার দেখেছে, তখন বুঝেছে সে সেই মেয়ে। আরমান আবার ক্যামেরার দিকে তাকিয়ে বলে, আমি তাকে চিনতে পেরেছি, কিন্তু সে আমাকে এখনও চিনতে পারেনি। কাল আমি আমার পরিচয় দেব। পরের দিন সকাল। ক্যাম্পাসে মেয়েটি হাঁটছে, হাতে কিছু বই। হঠাৎ সামনে দাঁড়িয়ে যায় আরমান। মৃদু হেসে বলে, তুমি স্কুল লাইফে কোথায় চলে গিয়েছিলে? মেয়েটি অবাক হয়ে থেমে যায়। কপালে ভাঁজ ফেলে বলে, তুমি আমাকে চেনো? আরমান বলে না, শুধু তাকিয়ে থাকে তার দিকে। মেয়েটির চোখে জল। সে ধীরে ধীরে বলতে শুরু করে, আমার পিতা তখন বিদেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু যাওয়ার আগের দিন দালালরা আমার পিতার টাকা নিয়ে পালিয়ে যায়। তারপর আমি আর মা নানির বাড়িতে চলে যাই। সব শেষ হয়ে গেছিল একদিনে। আমাদের টাকা, ঘরবাড়ি সব কিছু হারিয়ে গিয়েছিল। তারপর থেকে আমার পিতা রিক্সা চালুয়ে সংসার চালায়। আমি এখনও পড়াশোনা করছি, শুধু নিজের পায়ে দাঁড়ানোর জন্য। আরমান নির্বাক হয়ে শোনে। সে চোখ নামিয়ে বলে, তুমি কষ্ট পেয়েছ, কিন্তু তোমার চোখের আলো বদলায়নি। মেয়েটি কিছু বলে না।
আরমানের মুখে হালকা হাসি, চোখে ঝলমলে অশ্রু। সে মনে মনে বলে, ভালোবাসা সত্যিই বদলায় না, শুধু সময় বদলে যায়। আরমান হঠাৎ বলে, একটু সময় দিতে পারবে? মেয়েটি ঘুরে তাকায়, মুখে অবাক ভাব। কেন? আপনার সাথে আমার কি কথা থাকতে পারে? আরমান মৃদু হেসে বলে, চলো, তোমাকে কোথাও নিয়ে যাব। মেয়েটি বিস্মিত হয়ে বলে, কোথায় নিয়ে যাবেন? আমাদের বাসায়, বলে আরমান শান্ত গলায়। মেয়েটি সঙ্গে সঙ্গে থেমে যায়, চোখে সন্দেহের দৃষ্টি। আপনার বাসায়? কেন? আমি কেন যাব আপনার সাথে? আরমান ধীরে বলে, তুমি এখনও আমাকে চিনতে পারোনি। আমি শুধু চাই তুমি একবার আমার কথা বিশ্বাস করো। আমি কোনো অজানা লোক নই, আমি তোমার পরিচিত একজন। আর আমি তোমার ক্লাসের সহপাঠী, সেই হিসেবে তো যেতে পারো, তাই না? মেয়েটি একটু ভেবে বলে, আচ্ছা ঠিক আছে, তবে বেশিক্ষণ থাকতে পারবো না। দুজনে একসাথে গাড়িতে ওঠে। সবাই তাকিয়ে আসে, কেউ কিছু বলে না। রাস্তায় নীরবতা। গাড়ি থামে এক বিশাল বাড়ির সামনে। সাদা দালান, বাগানে ফুলের সারি, পরিবেশ শান্ত। ভেতরে ঢুকতেই মেয়েটি স্তব্ধ হয়ে যায়। বসার ঘরে দেখা যায় এক দম্পতি, চেনা মুখ। মেয়েটি বিস্ময়ে বলে, মা, বাবা, তোমরা এখানে কিভাবে? আরমান বলে, আমি তাদের নিয়ে এসেছি এখানে। মেয়েটি অবাক চোখে আরমানের দিকে তাকায়। তুমি কে? আমাকে এখানে এনেছো কেন? আরমান তখন এগিয়ে আসে, মুখে শান্ত হাসি। ধীরে বলে, তুমি কি এখনও চিনতে পারোনি? আমি তোমার সেই স্কুলের আরমান। মেয়েটি মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায়, চোখে অশ্রু, ঠোঁটে কাঁপুনি। সে বলে, তুমি তাহলে সেই আরমান?
আরমান মাথা নাড়ে, চোখে উজ্জ্বলতা। হ্যাঁ, আমি সেই ছেলে যে আজও তোমাকে আগের মতোই ভালোবাসে। মেয়েটির মুখে ধীরে ধীরে হাসি ফুটে ওঠে। বছরের পর বছর দূরত্বের পর অবশেষে মিলিত হয় দুই হৃদয়, যেখানে ভালোবাসার টাকায় নয়, ছিল বিশ্বাসে, ছিল অপেক্ষায়।